কোনোদিন আপনারা আপনাদের মা বাবার মনে আঘাত দিবেন না। এদের মনে কষ্ট দিয়ে আঘাত দিয়া নামাজ পড়লে কবুল হবে না, রোজা রাখলে কবুল হবে না, হজ যাকাত দান সদকা কোনো কিছু কবুল হবে না। হয়তো আজকের মাহফিলে অনেক সন্তান আসছেন, আম্মা আব্বার মনে কষ্ট দিয়েছেন, ভাই ভাই ঝগড়া করে মা বাপরে ভাত দেন না, মা বাপকে জুদা আলাদা করে দিছেন। মা বাবা এক ভাইয়ের ঘরে সকালবেলা খায়, আরেক ভাইয়ের ঘরে দুপুর বেলা খায়, আরেক ভাইয়ের ঘরে সন্ধ্যাবেলা রাত্রবেলা খাবার খায়। আজকে ওয়াদা করেন, এখান থেকে বাড়িতে যাইয়া আম্মা আব্বার পা গুলার মধ্যে দইরা বলবেন, মা না না না, আমার ছোটবেলার কথা মনে পড়ে গেছে, আপনি মা জননী সকালবেলা খাবারগুলা খাইতেন না, আপনি মা জননী পান্তা ভাত গুলা রেখে দিতেন, আমার জাদুমণি রৌদ্র থেকে আসবে, পান্তা ভাত গুলা খাইলে তার কলিজাটা ঠান্ডা হবে, আপনি মা পানি খেয়ে সকালটা কাটিয়ে দিতেন। কেমনে রে ওই মা বাপরে তুমি খাবার থেকে আলাদা করে দাও, কেমনে রে মা বাপরে জুদা করে দাও। আজকে এখান থেকে বাড়িতে যে মা বাবার পা ধরে বলবা, মা আর আপনাকে আলাদা করব না, আপনারে খানা খাওয়ান থেকে বিরত রাখবো না। বউয়ের কথা শুই না আম্মা আব্বাকে জুদা করে দেয়। যে ছেলে ছেলে হিজড়ার চাইতে খারাপ, বেটার চাইতে খারাপ, এই ছেলে শয়তানের চাইতে খারাপ। বলে হুজুর কেন? কারণ তোমার বউ মারা গেলে বউ পাইবা, মা মারা গেলে মা পাইবা না, বাপ মারা গেলে বাপ পাইবা না। এখান থেকে আম্মা আব্বার কাছে যাইবা, কারণ আল্লাহর নবী কয় হুমা জান্নাতুকা হুমা নারুকা, এই মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। হুজুর কেন? কারণ মা বাপরে যদি তুমি আদর যত্ন না করো, নামাজ পড়ো কাম হবে না, রোজা রাখো কাম হবে না, হজ যাকাত দান সদকা কাজ হবে না। এই জন্য আম্মা আব্বার কলম ধরে বলবেন, মা আর তিন ভাই চার ভাইয়ের ঘরে ঘরে হেঁটে হেঁটে খাওয়া লাগবে না, এখন থেকে এক ঘরে বসবে, এক ঘরে আপনার তিন ভাইয়ের ঘর থেকে তিন বেলা খাবার যাবে। আম্মা আব্বা বুড়া হয়ে গেলে জিহ্বার স্বাদ নষ্ট হয়ে যায়, তিন ভাইয়ের ঘর থেকে যদি তিন রকমের খাবার আসে, মা বাবার যখন যেইটা মন চায় সেটা দিয়ে খাবার খাবে। আম্মা আব্বা ভয়ে সন্তানের কাছে বলে না, কারণ সন্তান নিয়ে কোনো ধমক দিয়ে দেয়। এজন্য সন্তান নবীর হাদিস থেকে শিখলাম, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের পূর্বে এমন অবস্থা হবে মা বাপ সন্তানের সঙ্গে কথা বলতে ভয় পাবে, কারণ মা বাবা সন্তানের ইনকাম খাবে। এই জন্য আজকের মাহফিল কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। তবে আমি শামীম দাদা একটা গ্যারান্টি দিয়া যাই, মনে রাখবেন বাবা, আগামীকালকে যদি দেখেন এই চড়িয়া এলাকার কান্দিপাড়ার কোন বয়স্ক ব্যক্তি দোকানে বসে বলে, হ্যাঁ আমার সন্তান শামীম দাদার ওয়াজ শুনে বাড়িতে আইসা আমার পায়ে ধরে মাপ চাইছে, কিন্তু কোনোদিন আমার সাথে কোনো অন্যায় করেন নাই। অন্যায় করেন আর না করেন, মাঝে মাঝে মা বাবার পা ছুঁয়ে মাপ চাইবেন, মা বাবার কাছে দোয়া নিবেন। কেউ যদি বলে শিরিক, কেউ যদি বলে বেদাত, তার উত্তর দিয়ে দিবেন, আর তুমি শিরিক বলো বেদাত বলো, আমি জানি আমার মা বাবার পায়ের নিচে আমার জান্নাত। হুজুর কেন? আল্লাহর নবী শিখাইছে, আরে মা বাবার পা ছুঁয়ে শুধু সালাম না মাফ করা না, মাঝে মাঝে সুযোগ পাইলে মা বাবার পায়ের মধ্যে চুমা দিবা, চুমা। আম্মা আব্বার পায়ে চুমা দিলে জান্নাত।
চৌকাঠে চুমা দেওয়ার সওয়াব পাওয়া যায়। আমি বক্তা এলেম দিয়া না, কোরআন হাদিস বেশি জানি না, আমি বক্তা হইছি আম্মা আব্বার কদমে চুমা দেওয়ার কারণে। অনেকে চিন্তা করে, হুজুর দুই ঈদে তো মা বাবার পাশে সালামি করি না, আমি আম্মা আব্বার কাছে মাপ চাইবো কি? না রে না যুবক, তোমার তো মা আছে, তোমার বাবা আছে, তুমি মাপ চাও না। ওই রত্নটারে থাকতে তুমি যত্ন করা শিখো। জিজ্ঞাসা করো, অনেকে চিন্তা করে, হুজুর আজকের ওয়াজ শোনার পরে যাদের বাড়িতে আম্মা আছে তারা বাড়িতে যে মার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? অনেকে চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যা বাবার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? এই সন্তান ভুইলা গেছো তোমার আব্বা আম্মার কষ্টের কথা, নিজে না খাইয়া তোমার খাওয়াইছে। আব্বা ঈদের দিনে নতুন কোন জামা কাপড় পোশাক পরে নাই, আব্বা তুমি সন্তানদের দামি জামা কাপড় কিনা দিছে, আব্বা যে জুতাটা পরতো আব্বার জুতার তলা ক্ষয় হইতে হইতে পায়ের গোড়ালিতে রাস্তায় লাগতো, কিন্তু আব্বা তোমার নতুন জুতা কিনা দিত, আব্বা নতুন জুতা কিনা পরতো না। এখন তোমার ব্যাংকে হাজার হাজার টাকা, তোমার ঘরে ড্রয়ারে হাজার হাজার টাকা, আব্বা জানলে কিনা দিতে পারো না, বাটা থেকে এক অথবা যে প্যাক্স থেকে একটা একটা জোড়া দামি জুতা কিনা দিতে পারো না। চোখের সামনে কত মানুষ ঘুরে, কিন্তু তুমি তোমার আব্বা জানলে তোমার চোখ দিয়া দেখো না। মা কাপড়টা চিরা যাইতো, মা সুই সুদা দিয়া শিলে শিলে পড়তো, কিন্তু তোমার মা দুঃখিনী আজকে অন্ধকার কবরে। যেই মা তোমার জন্য এত কষ্ট করে আজকে অন্ধকার কবরে, তোমার চোখের সামনে কত মানুষ ঘোরাফেরা করে, কিন্তু তুমি তোমার আম্মা জানলে 500 টাকা দিয়ে কিনে একটা কাপড় পরাইতে পারো না। কি হইব তোমার এত টাকা দিয়া, কি হইব তোমার এত পয়সা দিয়া? তুমি তোমার এই টাকা পয়সা দিয়া যদি তুমি তোমার মা বাবার মনে শান্তি না দিতে পারো। পর্দার অন্তরালে কত মেয়েরা বসছে, আগে বাবার বাড়িতে গেলে আব্বা আম্মার মুখ দেখলে কলিজা ঠান্ডা হইতো, এখন আব্বা আম্মা কবরে, আব্বা আম্মার একটু খোঁজ খবর নেওয়া যায় না। আর মানুষ তো সিরাজগঞ্জ থেকে ঢাকাতে থাকলে আব্বা আম্মার সাথে ইমুকলের মাধ্যমে কথা বলতে পারতো, কেমনে রে অন্ধকার কবরে মাটির ঘরে 3.5 হাত নিচে মা বাপরে শোয়া দিয়ে আসলা, কই একবার তো আম্মা আব্বার সঙ্গে কথা বলার চেষ্টা করলা না, বলবা কেমনে মা বাপ তো অন্ধকার কবরে। ওরে 3.5 হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে, তোমার বাড়ি আইতে দেরি হইলে যে মা ঘুমাইতো না, ওই কবর দেশে মায়ের পাশে একটু রইলি না রে, কবর দেশে খবর রইলি না। কেমন আছেন মা জননী, কেমন আছেন বাবা মনি, একবার তো চাইয়া দেখলি না, হে সন্তান, মা বাপরে ধমক দেওয়ার আগে চিন্তা করে ধমক দিও, মারা যাওয়ার পরে কাউরে পাইবা না। আম্মা আব্বা চোখের সামনে নাই, আগে তুমি তোমার আব্বা আম্মার কাছ থেকে 5-10 টাকা চায়া চায়া নিতা, কিন্তু এখন আব্বা কবরে, তোমার চোখের সামনে কত বয়স্ক মানুষ চা দোকানে বৈশা চা খায়, তুমি তোমার আব্বার 100 টাকা দিতে পারো না দোকানে বৈশা নাস্তা করবার জন্য। এত টাকা দিয়া কি করবা? যে মা বাবা এত কষ্ট করে মানুষ করছে, যদি ওই টাকা পয়সা দিয়ে মা বাপরে সুখ না দিতে পারো, তোমার মা নিজে না খেয়ে তোমারে খাওয়াইছে, 3 টুকরা মাছ যদি রান্না করতো, আব্বার টুকরাটা আব্বা খাইতো, তোমারটা তুমি খাইতা। মা দুপুর বেলা মাছটা তুইলা রাখতা, আমার ফুতে রাত্রবেলা মজা কইরা ভাত খাইবো। মা তরকারির ঝোলটা দিয়া ভাতটা খাইতো। আজকে ওই মা দুঃখিনী কবরে, তোমার বাড়িতে কত মেহমান যায়, কত দামি দামি খাবার খায়, কিন্তু তুমি সন্তান তোমার মার পাতে একটু ভালো খানা তুইলা দিতে পারো না। মা গো, তোমার মত রই না কেহ আমায় বুকে টানি, আদর করে মুছে না কে মা, আদর করে মুছে না কেউ আমার চোখের পানি। হায় মা জননী আমার, হায় রে মা জননী। হে যুবক, মাহফিল শেষ করে বাড়িতে যাইবা, সবার মুখ দেখবা, কিন্তু মা বাবার মুখ দেখতা না। আগে বাড়িতে যাইলে দেরি হইলে মা তোমার বাপরে ডাক দিয়ে বলতো, দেখেন না রাস্তাটার সামনে যে আমার ছেলেটা নিয়ে আসতাছে। এখন কেউ তোমার জন্য দরজায় অপেক্ষা করে না। মা জননী নিজে না খায়া খানাগুলা রাইখা দিত, তুমি সন্তান আসতে রাত্রবেলা শীতের মধ্যে খাবারটা গরম করে দিত। এখন তোমার বউয়ে খাবার টেবিলের উপর ফালায়া রাইখা ঘুমায়া থাকে, ডাকলে ওঠে না। কিন্তু মা জননী খানা খাইতো না, বড় মাছের মাথাটা তুমি সন্তানের জন্য রাইখা দিত। গোস্ত রান্না করলে আলু বাড়ায়া দিত, সন্তান তুমি গোস্ত দিয়া খাইতাম, আলু দিয়া মইতা ভাত খাইতো। জিজ্ঞাসা করতে আপনি যে খান না? মা বলতো আমার গোস্ত খাইতে ভাল লাগে না। মা বলতো না গোস্তটা থাকলে আমার পুতে ভালো করে ভাত খাইবো। আপনাদের এই উল্লাপাড়া থানার মধ্যে আমার একজন ভাই আছে, এসআই সালাম ভাই, উনি মাঝে মাঝে ওনার আব্বার জন্য আমার কাছে দোয়া চায়। আমি ওনারে জিজ্ঞাসা করছিলাম একদিন, ভাই বাপরে বেশি ভালোবাসেন? বলে হুজুর ভালোবাসি। আমি কইছি আপনি আমার কাছে দোয়া চাওয়া লাগবে না, আমি সব সময় দোয়া করব।
এ আপনাদের পাশের থানায় যদি কখনো যান, আপনি জিজ্ঞাসা করে দেখেন, বলে আপনার ভাইটা দোয়া করেনি। এবার মাটা বেঁচে আছে, আমার কাছে কয় হুজুর আমার আম্মার জন্য দোয়া করবেন। আমি কইছি মাটারও বেশি ভালোবাসেন। কয় আমার মাটা অসুস্থ হইলে হুজুর খারাপ লাগে, আব্বা নাই, আম্মার দিকে দেখা দেখা আমি আব্বার কষ্টটা বুইলা থাকতে পারি। ও সন্তানের দলেরা, আল্লাহর দোহাই লাগে, ওই মা বাবার মনে কষ্ট দিও না। কষ্ট দিবা নামাজ পড়বা লাভ হবে না, কষ্ট দিবা রোজা রাখবা লাভ হবে না, কষ্ট দিবা যাকাত দিবা লাভ হবে না। কারণ ওই মা বাবার মনে কষ্ট দিয়া মক্কা মদিনা গেলেও কোনো লাভ হয় না। আশেক বলে, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। নবী বলেন আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত। বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে খানা, রাজি থাকে রাব্বানা। এই সন্তান মা বাবা মরে গেছে, যদি তুমি মা বাবার 1000 টাকার ফল মাসে কিনা খাওয়াইতা, 12 মাসে 12টা হাজার টাকা মা বাবার পেছনে তোমার খরচ হইতো। আম্মা আব্বা অসুস্থ থাকলে আম্মা আব্বার পেছনে যদি 1000 টাকা করে করে মাসে ওষুধ কিনা দেওয়া লাগতো, তোমার 12 মাসে 12টা হাজার টাকা লাগতো। আমি একটু পরে দোয়া করব আখিরি মুনাজাতের মধ্যে আপনাদের জন্য। আব্বা আম্মা আপনাদেরকে লাখ লাখ টাকার বাড়ি দিয়া গেছে, জায়গা সম্পদ দিয়া গেছে। যদি মাসে 5000 টাকা করে আব্বা আম্মার জায়গা থেকে আপনি ভাড়া দিতেন, 12 মাসে 60,000 টাকা আব্বা আম্মার জায়গার ভাড়াটা দেওয়া লাগতো। কই মা বাপ তো কবর থেকে উঠাইছে আপনার কাছে ভাড়াটা চায় না। একটা সন্তান কি দাঁড়াইবা হুজুর আগামী বছরে মাহফিলটা হবে, এবার 11তম মাহফিল, আগামী বছর 12তম মাহফিল হবে। আমি আমার মাকে বড় ভালোবাসি, বাবারে বড় ভালোবাসি। আগামী বছর 10,000 টাকা আমি আমার মার নামের উপর আল্লাহর হস্তে মাহফিলে দান করব।